স্বপ্ন ছড়িয়ে দাও। অবুঝ কুসুম কলি রঙেতে রাঙিনা যদি মমতার রঙে তার রাঙিয়ে নাও। হাত বাড়িয়ে দাও, দু হাত বাড়িয়ে দাও।
সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি অটিজম এবং অন্যান্য প্রতিবন্ধিতা নিয়ে Rtv নিয়মিত আয়োজন বার্জার পেইন্টস হাত বাড়িয়ে দিলাম অনুষ্ঠানে। আর আপনাদের সাথে আছি আমি সৈয়দা মুনিরা ইসলাম। দর্শক, অটিজম একটি জটিল স্নায়ু বিকাশজনিত সমস্যা, আর এই সমস্যার কারণে অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুরা যোগাযোগের ক্ষেত্রে, আচরণের ক্ষেত্রে, সামাজিকতার ক্ষেত্র সহ আরও নানা ক্ষেত্রে মারাত্মকভাবে পিছিয়ে থাকে। দর্শক, তবে সঠিক সময় যদি সঠিক সাপোর্ট দেওয়া যায়, আমাদের এই অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুরা এগিয়ে যেতে পারে অনেক দূর, রাখতে পারে প্রতিভার স্বাক্ষর। দর্শক, অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুদের এই এগিয়ে যাওয়ার ক্ষেত্রে পরিবারের রয়েছে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা। একটি অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশু যদি সঠিক সাপোর্ট পায়, সঠিক পরিচর্যা পায়, সঠিক প্রশিক্ষণ পায়, তবে সে কতটা এগিয়ে যেতে পারে, তার কতখানি উল্লেখযোগ্য অগ্রগতি সাধিত হয়, সেই গল্পই তুলে ধরব আমাদের আজকের আয়োজনে। এমনই একটি উদাহরণ তুলে ধরতে আজ আমি চলে এসেছি রাজধানীর লালমাটিয়ার ই ব্লকে। আর ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমাটিয়ার ই ব্লকের পার্কে। দর্শক, আমার আজকের অনুষ্ঠানের আজকের এপিসোডের যে অতিথি, অর্থাৎ সেই অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন তরুণ, আমি জেনেছি প্রতিদিন সে এই পার্কে তার মা বাবার সাথে হাঁটে। আমার অতিথিকে সারপ্রাইজ দিতে, পাশাপাশি আপনাদেরকেও সারপ্রাইজ দিতে আজ আমি সরাসরি চলে এসেছি লালমাটিয়ার ই ব্লকের সেই পার্কে। চলুন দর্শক, আমার সঙ্গে খুঁজে দেখি তাকে পাই কিনা। আমি মনে হয় আমার আজকের অতিথিদের দেখা পেয়ে গিয়েছি। কেমন আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি। মনে হয় অনেক সারপ্রাইজিং আছে।
তাই না? আসলে তোমাকে সারপ্রাইজ দিতেই আমি এভাবে চলে এসেছি। আরিয়ান, আজকে তো মূলত আমি এসেছি তোমার গল্প শুনতে এবং আমাদের দর্শকদেরকে তোমার গল্প শোনাতে। তাহলে গল্প হবে না এখন?
হ্যাঁ, চলেন আপা, বাসা একদম কাছে, চলেন আমার বাসায় চলেন।
আচ্ছা আচ্ছা, তাহলে বাসায় যেয়ে আরিয়ান তার গল্প শোনাবে আমাদেরকে, তাই তো?
হ্যাঁ, আমি শোনাইব, ভালো একটা গল্প আছে।
ঠিক আছে তাহলে দর্শক, চলুন তাহলে চলে যাই আরিয়ান এবং আরিয়ানের মা বাবার সাথে আরিয়ানদের বাসায় শুনতে আরিয়ানের গল্প।
দর্শক, আমি আরিয়ানের সাথে আরিয়ানের বাসায় চলে এসেছি আর এখন ঠিক বসে আছি আরিয়ানদের ড্রয়িং রুমে। আরিয়ান, তোমার পুরো নামটা বলো।
The full name is Aryan Arin Khan.
Aryan, তুমি পড়াশোনা করছো?
I don't do study, I am racking up job experience.
তাই নাকি?
Because that's what's important.
অবশ্যই, খুবই গুরুত্বপূর্ণ সেটা।
My mother wants me to study at the A level, but my brother thinks otherwise. সে মনে হয় ফরেন কোম্পানির জন্য করে শেন।
আরিয়ান কোথায় জব করছে?
পটু গুলশান 3।
কি কাজ করছে আরিয়ান সেখানে?
কাপড়কে ডিজাইন করি,
এই যে জব করছে, একটা জবের পাশাপাশি আরিয়ান আর কি করতে পছন্দ করে?
সব রকমের ভিডিও দেখি, এআই এর সাথে কমিউনিকেট করি, ছবিও আঁকি হোমওয়ার্ক হিসেবে।
হুম হুম, তাই নাকি? চলে যাচ্ছি আরিয়ানের আম্মুর কাছে। আপা কেমন আছেন?
জি, ভালো আছে।
জি আপা, আপনার পরিচয়টা যদি দেন।
আমি নূপুর মারুফা খান, আমি আরিয়ানের মা।
জি
চারুকলায় পড়েছি, অনার্স মাস্টার্স করেছি ওইখান থেকে।
জি জি
তারপরে আমি টিচিং প্রফেশনে ছিলাম অনেক দিন, স্কলাস্টিকায় ছিলাম, তারপরে দুবাইতে ছিলাম কিছুদিন, 5 বছর ওইখানে একটা স্কুলে ছিলাম, একটা ইন্টারন্যাশনাল স্কুলে।
জি জি
আবার এখানে সামারফিল্ড ইন্টারন্যাশনাল স্কুলে আর্ট কোঅর্ডিনেটর হিসেবে আছি।
জি জি,
তো আর ছবি আঁকি অনেক। ইদানিং আমি একটু শাড়ি করছি, আমার একটা পেজ আছে অনলাইনে, সরং।
তাই নাকি?
হ্যাঁ, এখানে আমি এক্সক্লুসিভ কিছু শাড়ি মসলিনের উপর হ্যান্ড পেইন্ট শাড়ি করি, পিওর সিল্কের মধ্যে।
বাহ, আচ্ছা আচ্ছা। আবারও ফিরবো আপনার কাছে, এখন চলে যেতে চাই আরিয়ানের বাবার কাছে। জি ভাই, ভালো আছেন তো?
জি, জি ভালো আছি। আচ্ছা, আমার নাম আশজাদ হোসেন খান।
জি, আপনার পরিচয়টা।
আমিও চারুকলায় পড়াশোনা করেছি, পেইন্টিংসে অনার্স মাস্টার্স করেছি।
আচ্ছা,
কিন্তু আমি আসলে অনেক অল্প বয়সেই আমার ট্র্যাক চেঞ্জ করে আমি চলে গিয়েছিলাম আইটির দিকে। সো আমার ক্যারিয়ারটা একটু ডিফারেন্ট। এখন একটা IT কোম্পানিতে কাজ করছি, আমেরিকান একটা কোম্পানিতে। মাঝে মাঝে ছবি আঁকি।
They support Trump,
ছবি আঁকেন।
আর হ্যাঁ, গাছপালার শখ আছে
so my brother likes to
আচ্ছা
একটা।
discredit him.
হুম,
জি, এখানে দেখতেই পাচ্ছি এটা তো একটা বনসাই মনে হয়, তাই না?
হ্যাঁ, জি জি জি।
জি, এটা এই শখটা কার, আপনার না আপার?
Shane supports Trump.
আমারই, আমি গাছপালা খুব পছন্দ করি।
জি
এছাড়াও এই যে ঘরে মাছ টাছ দেখতে পাচ্ছেন, এগুলো আমরা
It's my mother, this is my your father.
জি, আচ্ছা আচ্ছা।
দুজনেই কালেক্ট করি। বিভিন্ন জায়গায় যখন বেড়াতে যাই, আমাদের মেইন টার্গেট থাকে যে কিছু প্ল্যান্ট কালেক্ট করা, কিছু আর্ট পিস কালেক্ট করা, এগুলোই।
হুম হুম। বাবার কাছে কেমন লাগে আজকে যখন আরিয়ান এরকম চমৎকার ছবি আঁকে, আন্তর্জাতিক চিত্র প্রদর্শনী সেখানে সে অংশগ্রহণ করেছে এবং সেখানেও তার সফলতা আছে, কেমন লাগে বাবা হিসাবে সেটা?
ডেফিনেটলি আমি অনেক প্রাউড ফিল করি। হ্যাঁ, আমার স্বপ্ন ছিল চারুকলার মানে শিল্পী হব, কিন্তু আনফর্চুনেটলি আমার ট্র্যাক চেঞ্জ হয়ে গেছে পরবর্তীতে কাজের। কিন্তু আরিয়ান যখন এখন একটা ইন্টারন্যাশনাল এক্সিবিশনে পার্টিসিপেট করে বা ওর কাজ যখন কোনো একটা টি শার্ট বা ওর কোনো একটা ড্রেস বাইরে মানুষজন ভালো বলে, really feel proud of it.
Aryan, তোমার সেই ছোটবেলায় আঁকা ছবিগুলোর কিছু কি আছে তোমার কাছে?
আছে।
দর্শকদেরকে দেখাতে চাই। আরিয়ান, এটা কিসের ছবি এঁকেছো?
Some kind of steampunk man, looks like Big Ben Clock Tower.
এটা কত বছর বয়সে আঁকা ছবি আপা?
এগুলি 4 বছরের আঁকা।
আচ্ছা,
Some kind of crown. I think this was Anand's or my replication of Anand's.
এটা কিসের ছবি?
পাহাড়ের ছবি,
Mountain.
এবং গাছপালাও আছে সেখানে।
মাউন্টেন। হ্যাঁ হ্যাঁ, mountain.
Looks like Paramount. Or maybe this is my recreation.
কালারের যে ব্যবহারটা চমৎকার।
তখন 4 বছর বয়স, 3 বছর 4 বছর।
Preface.
Aryan, তুমি তো ছোটবেলায় অনেক সুন্দর ছবি এঁকেছো, আমার খুব ভালো লাগছিল। দর্শক, এবারে চলে যাচ্ছি আরিয়ানের আম্মুর কাছে জানতে ছোটবেলায় আরিয়ান যে ছবিগুলো আঁকতো, এই ছবিগুলো দেখে আরিয়ানের আম্মুর কি অনুভূতি হতো।
ও যখন ছবি আঁকতো ছোটবেলায় আমার খুবই ভালো লাগতো যে ও এত মানে সুন্দর করে আঁকছে।
হুম হুম
আর আমি অনেক সব কাজ টাজ গুছিয়ে রেখে ওর সাথে থাকতাম ও যখন ছবি আঁকতো, কারণ ও ছবি আঁকা দেখতে আমার খুব ভালো লাগতো।
হুম হুম
নর্মালি আমরা যখন একটা ছবি আঁকি, একটা ঘোড়া আঁকলে, যেমন ঘোড়া আঁকলে ঘোড়ার মাথা থেকে আমরা শুরু করি, কিন্তু ও ছবি আঁকার সময় লেজ থেকে শুরু করে এবং ঠিকই একটা প্রপোর্শনাল ঘোড়া হয়ে যায় একদম কয়েক মিনিটের মধ্যে, মিনিটও না, কয়েক সেকেন্ডের মধ্যে ওর একটা ড্রয়িং খুবই ফাস্ট ও ড্রয়িং করতে পারে।
হুম হুম। বাহ,
এটা দেখতে আমার খুবই ভালো লাগে।
আচ্ছা, ছেলে এত চমৎকার ছবি আঁকছে এবং সে যে জবটা করছে, এখন কি মনে হয় আপা?
জি, আমার মনে হয় নিজেকে একদম পরিপূর্ণ, একদম মানে আমার মনে হয় কোনো গ্যাপ নাই, কোনো ইয়ে নাই। আমি এইটুকুই হতে চেয়েছিলাম, এইটুকুই আমি জীবনে চেয়েছিলাম।
আরিয়ানের অটিজম আছে, এটা আরিয়ানের কত বছর বয়সে আপনারা জানলেন? উত্তরটা নেব একটি বিরতি থেকে ফিরে। দর্শক, অটিজম এবং অন্যান্য প্রতিবন্ধিতা নিয়ে Rtv নিয়মিত আয়োজন বার্জার পেইন্টস হাত বাড়িয়ে দিলাম অনুষ্ঠানের এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরবো কিছুক্ষণের মধ্যেই, আমাদের সঙ্গেই থাকুন।
দু হাত বাড়িয়ে দাও,
আবারও আসছে বার্জার লাক্সারিসের ওয়েডিং ল্যাম্পশেড। এখনই চলে যান বার্জারের ফেসবুক পেজে, ক্লিক করুন রেজিস্ট্রেশন লিঙ্কে, সাবমিট করুন আপনার বিয়ের ছবি এবং ক্যাপশনে জানান আপনার বিয়ের গল্প। লেট করলেই কিন্তু দেরি, অ্যাপ্লাই করুন এখনই। আর চলুন ঘুরে আসি মালদ্বীপে।
দু হাত বাড়িয়ে
দর্শক, বিরতি শেষে আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি অটিজম এবং অন্যান্য প্রতিবন্ধিতা নিয়ে Rtv নিয়মিত আয়োজন বার্জার পেইন্টস হাত বাড়িয়ে দিলাম অনুষ্ঠানে। আবারও ফিরছি আলোচনায়। আপা, বিরতিতে যাবার আগে যে প্রশ্নটি আপনার কাছে ছিল যে আরিয়ানের অটিজম আছে, এটা আরিয়ানের কত বছর বয়সে বুঝতে পারলেন এবং কি দেখে বুঝতে পারলেন?
আরিয়ানের 2+ বয়সেই আমরা মানে ধরতে পেরেছি যে আরিয়ানের কিছু একটু সমস্যা আছে, কারণ ও একা একা থাকে, একা একা খেলে। একবার আমরা বিচে গিয়েছিলাম, তখন দেখছি ও কি যেন লিখছে।
হুম।
তখন যেয়ে দেখি যে ও কি লিখছে, বালির মধ্যে দেখি যে 1 থেকে 33 পর্যন্ত লিখছে। তখন ও স্কুলেও যায় না, কিন্তু আমরা ভাবলাম যে ও কিভাবে শিখলো।
বয়স কত তখন আরিয়ানের?
তখন 3 হয়নি।
আচ্ছা,
তখন আমরা দুবাইতে থাকি, ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার দেখে বলল যে একটু India থেকে একজন Doctor আসবে, ডাক্তার আসলে আমরা বুঝতে পারবো যে আসলে কি সমস্যা।
Anything more thinks.
তারপরে কয়েকদিন পরে উনি আমাদের বললো যে ডাক্তার এসেছে, আপনারা আসেন। তো ডাক্তার অ্যাসেসমেন্ট করা হলো, দেখা গেল যে ওর মাইল্ড অটিজম আছে, ওর আইকিউ লেভেল অনেক হাই, সোশ্যাল স্কিলটা কম। আমরা একটু চিন্তিত ছিলাম যে কি হলো, যে তারপরে আমরা ডাক্তার দেখালাম, ডাক্তার বললো যে একটা ইইজি করতে।
জি জি। ও ধরা পড়ার আগে কি জানতেন?
হ্যাঁ, ধরা পড়ার আগে থেকে।
হ্যাঁ। যে মুহূর্তে জানলেন আপনার প্রিয় সন্তান অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন, সেই মুহূর্তে আসলে কি অনুভূতি হয়েছিল একজন মা হিসেবে?
যেদিন শুনলাম আরিয়ানের অটিজম আছে, হাই ফাংশনিং অটিজম, খুবই মন খারাপ যে আসলে কি ও একটা স্বাধীন জীবন পাবে কিনা, ওকে একা একা চলাফেরা করতে পারবে কিনা, খুবই কারণ এটা তো আসলে এত ডিটেল তো আমরা জানি না যে ওর ভবিষ্যৎ কি হবে। কিন্তু সেই দিনই আবার মনে মনে ঠিক করলাম যে যত কষ্টই হোক আমি ওর হাত ছাড়বো না, আমি ওর সাথে থাকবো।
ভাই, আরিয়ানের এখন বয়স কত?
আরিয়ান এখন 21, 21।
21। তাহলে দীর্ঘ 21 বছরের একটা জার্নি, তাই না?
হ্যাঁ।
তারপর আরিয়ান, আমি শুনেছি তোমার বেড়াতে অনেক ভালো লাগে।
হ্যাঁ, মনে হয়।
আচ্ছা, হ্যাঁ মনে হয়।
বিয়েট নতুন কান্ট্রি নাকি পুরানো?
এটা তো তুমি আমাকে বলবে যে নতুন কান্ট্রিতে তোমার ঘুরতে বেশি ভালো লাগে নাকি পুরনো কান্ট্রিতে ঘুরতে তোমার বেশি ভালো লাগে?
মনে হয় নতুন কান্ট্রিতে নতুন খাবার খাইতে পারবো।
নতুন কান্ট্রি, নতুন খাবার, এগুলো এক্সপ্লোর করতে তোমার অনেক বেশি ভালো লাগে, তাই না?
হ্যাঁ, কিন্তু লাইক এক কান্ট্রি আছে যার মধ্যে নতুন জিনিস পাই, বারবার পাই।
কোন কান্ট্রি সেটা?
থাইল্যান্ড।
থাইল্যান্ড তোমার পছন্দের?
স্পেশালি আনানের পছন্দের।
আনানকে?
আমার ভাই।
হ্যাঁ, আমি শুনেছি তোমার একটা বড় ভাইয়া আছে। বড় ভাইয়ের বিষয়ে আমাকে আরিয়ান এখন বলবে। বড় ভাইয়ের নাম শুধু আনান?
আসাদ আনান খান।
ভাইয়া কি করছে এখন?
সে মনে হয় অর্ধেক পড়াশোনা করে অর্ধেক কাজ করে।
যেমন?
সে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আর্কিটেকচারাল ডিগ্রি করছে।
পাশাপাশি?
2021 থেকে করলো, 2026-এ শেষ হবে।
আচ্ছা, আর পাশাপাশি কাজও করছে মনে হয়, তাই না?
কোনো ফ্রিল্যান্স কমিশনওয়ালা করছে এক্স বা টুইটারে।
ও, ভাইয়া তোমাকে অনেক আদর করে, তাই না আরিয়ান?
হ্যাঁ,
তোমাকে কি গিফট দেয় ভাইয়া তোমাকে?
গিফট সে মোস্টলি আমার পয়সা দিয়ে কিনে।
হ্যাঁ, তার মানে তুমি ভাইয়াকে পয়সা দাও গিফট কেনার জন্য?
মানে যে যার টাকা দিয়ে কিনে খাবার।
যখন খাবার হয় তখন ওইটা গিফট বা ট্রিট হয়।
ও, এই ট্রিটটা কে বেশি দেয়, আনান দেয় না আরিয়ান দেয়?
আমি মনে হয় একবার পুরা ফ্যামিলিকে ট্রিট দিলাম অ্যারাবিয়ান ফাস্ট ফুডে।
কি উপলক্ষে এই ট্রিটটা দিয়েছিলে তুমি?
প্রথম স্যালারি ছিল।
দারুণ দারুণ। আরিয়ানের তো অনেকগুলো বন্ধু আছে নিশ্চয়ই, তাই না?
হ্যাঁ, আমার সামার ফিল্ডের থেকে তানহা আছে, ওয়াসি আছে, সানন্দা আছে, পিএফডি এর থেকে অন্তর আছে, অমিত আছে, শাবাব আছে, ইসমাম।
আচ্ছা, হুম, তারপর? হুম, আর
এখন পটুতে ওই স্নিগ্ধা, নেহা, ওই পশলা, আকিফ, হ্যাঁ হিমেলও আছে।
তাহলে তো আরিয়ানের অনেকগুলো বন্ধু আছে। বন্ধুদের সাথে আরিয়ান কিভাবে সময় কাটে, গল্প হয় নিয়মিত?
তো আমি আগে সামারফিল্ডের সাথে গল্প করতাম, আর এত করি না, কিন্তু আমার ফেসবুকে ফ্রেন্ডস আছে।
ও আচ্ছা। দর্শক, আরিয়ানের গল্প শুনছিলাম যে তার অনেকগুলো বন্ধু আছে, তাদের সাথে তার ভালোই যোগাযোগ হয় এবং ভালোই সময় কাটে, নাকি? কি গল্প করো তুমি বন্ধুদের সাথে?
হ্যাঁ, মনে হয় ওই জেন আলফার কি হিউমার হয়।
আচ্ছা দর্শক, এবার চলে যাব আরিয়ানের আম্মুর কাছে। আপা, একজন অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন সন্তানকে নিয়ে পথ চলাটা মোটেই সহজ বিষয় নয়। আপনারা 21 বছর ধরে এই পথ চলছেন। এই পথ চলতে যে অভিজ্ঞতা হলো, সেই অভিজ্ঞতাটা যদি আমাদের দর্শকদের সাথে শেয়ার করেন।
সেটা হলো যখন ওর প্রথম ধরা পড়লো তখন তো খুবই শকড ছিলাম, কিন্তু আমরা দুজনেই ডিসিশন নিলাম যে যত ঝামেলাই হোক আমরা ওর সাথে থাকবো। সেটাই আমরা করেছি। ওর জন্য যত ভালো থেরাপি দেওয়া দরকার হয়েছে সেটা আমরা করেছি। তারপরে যখন আমরা বাংলাদেশে আসলাম, একটা স্কুল দরকার ছিল, তো সামারফিল্ড ইন্টারন্যাশনাল স্কুলটাতে আমরা খবর পেলাম, ওইখানে ও অ্যাডমিশন টেস্ট দিল এবং এখানে হয়ে গেল।
জি।
আমরা সব কিছু বলেছি যে আরিয়ানের যে মাইল্ড অটিজম আছে।
হুম হুম
ক্লাস ওয়ানে এখানে ভর্তি হয়েছে, 1 থেকে ও যখন 2-তে উঠলো, পুরো স্কুলের মধ্যে তিনজনকে স্কলারশিপ দেওয়া হতো তখন।
হুম হুম
সেই সময় আরিয়ান পুরো স্কুলের মধ্যে সেকেন্ড হলো। ফার্স্ট একটা নাহিয়ান একটা মেয়ে হলো, সেকেন্ড আরিয়ান, থার্ড তানহা হলো।
বাহ,
ওরা স্কলারশিপ পেয়েছে ওইখানে 50% টিউশন ফি মাপ।
চমৎকার। হুম হুম হুম
তারপর আমি ডিসিশন নিলাম যে তাহলে আমাকে এই স্কুলে আমি জয়েন করি, যেহেতু আমার আগের অভিজ্ঞতা ছিল টিচার হিসাবে।
জি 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 জি
তো আমি এখানে যে আর্ট টিচার হিসেবে জয়েন করলাম এবং এক বছরের মধ্যে আমি আর্ট কোঅর্ডিনেটর হয়ে গেলাম এখানে স্কুলে।
বাহ,
তো আরিয়ানের ও লেভেল শেষ করেছে সামারফিল্ড থেকে। তো আমিও মানে আরিয়ানের সাথেই ছিলাম।
আচ্ছা, এখন আরিয়ান কেমন আছে, কি অবস্থায় আছে সে বিষয় সম্পর্কে জানবো একটা বিরতি নিয়ে এসে। দর্শক, অটিজম এবং অন্যান্য প্রতিবন্ধিতা নিয়ে Rtv নিয়মিত আয়োজন বার্জার পেইন্টস হাত বাড়িয়ে দিলাম অনুষ্ঠানের এই পর্যায়ে নিয়ে নিচ্ছি আরও একটি ছোট্ট বিরতি। ফিরছি কিছুক্ষণের মধ্যেই, আমাদের সঙ্গেই থাকুন।
দু হাত বাড়িয়ে দাও,
আবারও আসছে বার্জার লাক্সারি সিল্ক ওয়েডিং ল্যাম্পশেড। এখনই চলে যান বার্জারের ফেসবুক পেজে, ক্লিক করুন রেজিস্ট্রেশন লিঙ্কে, সাবমিট করুন আপনার বিয়ের ছবি এবং ক্যাপশনে জানান আপনার বিয়ের গল্প। লেট করলেই কিন্তু দেরি, অ্যাপ্লাই করুন এখনই। আর চলুন ঘুরে আসি মালদ্বীপে।
দু হাত বাড়িয়ে দাও।
সুপ্রিয় দর্শক, বিরতি শেষে আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি অটিজম এবং অন্যান্য প্রতিবন্ধিতা নিয়ে Rtv নিয়মিত আয়োজন বার্জার পেইন্টস হাত বাড়িয়ে দিলাম অনুষ্ঠানে। দর্শক, আবারও ফিরছি আলোচনায়। আরিয়ান এখন কেমন আছে, আরিয়ানের বর্তমান অবস্থাটা কি?
আরিয়ান এখন তো জব করছে একটা পোটো নামে একটা ফ্যাশন স্টাইলের, যেখানে ওরা ড্রেস ডিজাইন করে।
জি জি, ছোটবেলায় তার যে সীমাবদ্ধতাগুলো ছিল সেগুলো এখন কতটা দূর হয়েছে?
আরিয়ানের সীমাবদ্ধতা যেগুলো ছিল, যে আগে কথা একটা কম বলতো, নিজের মনে থাকতো, এখন এটা অনেক কমেছে। ও চেষ্টা করে এখন কনভারসেশনে করার, পার্টিসিপেট করার, বিশেষ করে যখন বাসায় ওর কাজিন টাজিনরা আসে। আরিয়ান প্রচুর আসলে আগে তো বই পড়তো, এখন বইয়ের সাবস্টিটিউট হিসেবে অনলাইনে অনেক ভিডিও দেখে, বা এখন কম্পিউটারে কি ভিডিও গেমস তৈরি হচ্ছে, তো দেখা যায় যে অন্যান্য বাচ্চাদের থেকে অনেক অনেক বেশি ইনফরমেশন ও কালেক্ট করে, কাজ করা পছন্দ করে। সব থেকে যেটা গুড থিং is যে আরিয়ানকে কখনো কিছু করতে বললে ও মানে করবো না বা আমি করতে চাই না বা এখন না, ওই
আচ্ছা আচ্ছা,
খুবই লক্ষ্মী বাচ্চা।
জিনিসটা না। ও খুবই লক্ষ্মী বাচ্চা। আমি অনেক সময় দেখা যায় যে আমি একটু অলস মানুষ, এই Aryan আমাকে রিমোটটা দাও, এটা করো এটা করো, ও ঠিকই আমার কথা মতো যে যে জিনিস টিনিস এনে দেয়।
Yeah, I'm not rebellious.
আসলে সে একটা লক্ষ্মী বাচ্চা এবং আপনাদের সব কথা সে শোনে।
বা হ্যাঁ হ্যাঁ, এবং আমি মাঝে মাঝে হয়তো রান্না করছি, সে কুকিংয়ে হেল্প করে। Is a very happy person also.
Now he mostly bakes, she does the cooking.
আচ্ছা, আর মার হাতের কোন রান্নাটা আরিয়ানের অনেক পছন্দ?
মনে হয় থাই ফুড।
ও, তা
তার সে প্যাড থাইকে পারফেক্টলি রেপ্লিকেট করে যখন তার ইনগ্রিডিয়েন্ট পায়, সে ইনগ্রিডিয়েন্ট পায়।
এবং এটা তোমার অনেক পছন্দ, তাই না?
হ্যাঁ।
আরিয়ানের এই যে আজকের অবস্থান, এই যে এতটা অগ্রগতি, উল্লেখযোগ্য একটা অগ্রগতি, সে একজন সফল অটিজম বৈষম্য সম্পন্ন তরুণ। আজকে আরিয়ানকে এই জায়গায় আনার পেছনে প্রধান কারণটা কি বলে আপনি মনে করেন আপা?
আমার মনে হয় যে আমরা হাল ছাড়ি নাই। আর আমাদের সবসময় আমার বিশ্বাস ছিল, আমি আরিয়ানকে আসলে বিশ্বাস করি যে আরিয়ানের ভিতরে অনেক পোটেনশিয়াল আছে, ও অনেক ভালো কিছু করতে পারবে, জাস্ট একটু হেল্প লাগবে, একটু সাহায্য লাগবে। আমরা সেটাই করেছি যে ও ওর মতোই বড় হয়েছে, কিন্তু একটু যেই সাহায্যটুকু দরকার ছিল সেটা আমরা করেছি। আজকে আরিয়ানের এই যতটুকু হয়েছে এটার পিছনে অনেক বড় অবদান শুভর, আমার হাজবেন্ডের। আসলে আমরা একসাথে চারুকলায় পড়তাম, আমরা অনার্স মাস্টার্স করেছি চারুকলা থেকে দুজনেই।
জি জি
তো আমরা প্রথমে বন্ধু, তারপরে হাজবেন্ড হয়েছে।
জি জি।
তো এই আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের ছিল। এবং আমাদের ফ্যামিলিতে আমার মানে দুই বাচ্চা, আমার বড় ছেলে, সবার মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা খুবই ভালো, বন্ডিংটাও খুব ভালো আলহামদুলিল্লাহ। আরিয়ানের এই উন্নতির পিছিয়ে এটা একটা বড় কারণ ছিল যে আমাদের একটা হ্যাপি ফ্যামিলি আছে।
আরিয়ান আপনার অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন সন্তান। আরিয়ানদের মতো মানুষদেরকে লালন পালন করা, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আসলে দেখা যায় যে বিশেষ করে মাকে অনেক স্যাক্রিফাইস করতে হয়। তো আরিয়ানের মাকে কি কি স্যাক্রিফাইস করতে হলো?
সেইটা হলো যখন মানে আরিয়ানের অটিজম ধরা পড়লো, তখন আমি ডিসিশন নিলাম যে আমি তোর সাথে থাকবো। তো আমার ক্যারিয়ারটা মানে আমি অনেক ভালো জায়গায় করতে পারতাম, কর্পোরেট জব করতে পারতাম, যেটা আমি করিনি। কারণ কর্পোরেট জব করলে তো সে সকালে যেয়ে রাত্রে আসতে হবে, আমার বাচ্চাকে কে টেক কেয়ার করবে? সেটা হিসাব করে দেখলাম যে না, স্কুলের জবটা হলো সবচেয়ে ভালো। আর আরিয়ান যেই স্কুলে পড়ে সেই স্কুলে জব করলে আরো ভালো, তাহলে আমি ওকে অনেকটা টাইম দিতে পারবো, একসাথে যেতে পারবো।
সেটাই সেটাই। আরিয়ানের স্ট্রেংথের জায়গাগুলো কি কি?
খুব ভালো ছবি আঁকে তো আছে, তার সাথে ওর কোনো স্পেলিং ভুল হয় না, ফটোগ্রাফিক মেমোরি, আর সবচেয়ে ভালো হলো ও অনেক কথা শুনে।
জি জি।
আমি খুবই হ্যাপি আরিয়ানকে নিয়ে।
এই যে দর্শকরা তোমাকে এতক্ষণ দেখলো, তোমার কথা শুনলো, তুমি দর্শকদেরকে কি বলতে চাও, কি মেসেজ দিতে চাও?
Yeah, if you have special needs children, you must nurture them well. Otherwise, they may end up worse off than I am.
চমৎকার বলেছে, এর থেকে ভালো মেসেজ আর কিছু হতে পারে না। শিক্ষণীয় যে যদি সত্যি আমরা আরিয়ানের মতো অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন সন্তানদেরকে এগিয়ে নিয়ে যেতে চাই, আরিয়ানের অবস্থানে নিয়ে আসতে চাই, তবে অবশ্যই তাদেরকে সঠিকভাবে লালন পালন করতে হবে, পরিচর্যা করতে হবে, প্রশিক্ষণ দিতে হবে।
I might even give it in Bangla.
অনেক ধন্যবাদ তোমাকে আরিয়ান।
Okay, you give it.
আমাদের আরিয়ানের আর কি কি গুণ আছে?
মিউজিক।
বাহ, চমৎকার। আপা, আমরা আজকের অনুষ্ঠান একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকে আরিয়ান যে পর্যায়ে এসেছে এটা আপনাদের সম্মিলিত প্রচেষ্টা ছাড়া সম্ভব ছিল না। সেই জায়গাটা থেকে আমাদের মা বাবা যারা কিনা আরিয়ানের মতো সন্তানদেরকে লালন পালন করছেন, যাদের ঘরে অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন সন্তান আছে আরিয়ানের মতো, তাদের উদ্দেশ্যে যদি ছোট্ট করে একটা মেসেজ দেন মা হিসেবে।
মা হিসেবে আমি বলতে চাচ্ছি যে আপনারা আপনার বাচ্চাদেরকে বিশ্বাস করেন আর ওদের একটু সাপোর্ট করেন। আপনারা সাপোর্ট করলে ওরা একসময় ঠিকই এগিয়ে যাবে, বিশ্বাস হারাবেন না। বাচ্চার উপর যদি বিশ্বাস থাকে একসময় ঠিকই অনেক ভালো করবে।
জি আপা, অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি দর্শক আরিয়ানের বাবার কাছে। জি ভাই, আপনি আরিয়ানের অসাধারণ বাবা, সেই জায়গা থেকে আমাদের যে পরিবারগুলোতে আরিয়ানের মতো অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন সন্তান আছে সেই পরিবারগুলোর উদ্দেশ্যে আরিয়ানের বাবা হিসাবে একটা মেসেজ দেবেন।
প্রথমত বলবো যে সবাই বলে যে আমরা নিশ্চয়ই এটা আমার কোনো পাপের ফল, এটা কোনোভাবেই ভাবা উচিত না। বাচ্চারা হলো এটা যারা ধর্মে বিশ্বাস করে, যে ধর্মে বিশ্বাস করুক না কেন, এটা হলো সৃষ্টিকর্তার একটা অবদান, ঠিক আছে? এখন সেটা কিভাবে পাপের ফল হয়? একটা বাচ্চা অটিস্টিক হতেই পারে, ওর অন্যরকম সমস্যা থাকতেই পারে, শুধু অটিজম নিয়েই না, সব রকম ডাউন সিনড্রোম থাকতে পারে, এরকম সিপি হতে পারে। কিন্তু এই যে সাপোর্টটা, ওই বাচ্চাটার যে সাপোর্ট, এটা আসলে কোনোভাবেই শুধু মায়ের দায়বদ্ধতা না। এখন যদি শুধু আমরা দায়ভার চাপিয়ে দিই শুধু মার উপর, এবং বাবা যদি বলে যে সে সাপোর্ট করবে না, এর থেকে অন্যায় আর কিছুই হতে পারে না। কিন্তু বাবারা কেন এটা করে আমি জানি না, তাদের অবশ্যই উচিত সাপোর্ট করা, এবং তারা হয়তো জানে না যে কত বড় বিস্ময় তাদের জন্য লুকিয়ে আছে ভবিষ্যতে।
অসংখ্য ধন্যবাদ, চমৎকার বলেছেন আপনারা। দর্শক, আসলেই তাই, আমার সন্তান বিশেষ চাহিদা সম্পন্ন হোক না সে অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন হোক না সে ডাউন সিনড্রোম বৈশিষ্ট্য সম্পন্ন কিংবা সেরেব্রাল পালসি অথবা বুদ্ধি প্রতিবন্ধিতা সম্পন্ন অথবা অন্য কোনো প্রতিবন্ধিতা আছে, তার উপর থেকে বিশ্বাস হারানো যাবে না, হালও ছেড়ে দেওয়া যাবে না। তার ভেতরে প্রতিভা আছে, মেধা আছে, সেই প্রতিভা এবং মেধাকে বের করে নিয়ে আসার দায়িত্ব পরিবারের, মা বাবার এবং আমাদের সমাজের প্রত্যেকের। দর্শক, আমরা যেন কখনোই আমাদের এই বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানদেরকে বোঝা মনে না করি বা প্রতিভাহীন মেধাহীন একজন মানুষ মনে না করি। দর্শক, আজকে আমরা বাড়ি ফিরব আরিয়ানের ছবি আঁকা দেখতে দেখতে। তবে তার আগে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দিয়েছেন, বিশেষ করে আরিয়ানকে।
আপনাকে অনেক ধন্যবাদ এই সুযোগটা দেওয়ার জন্য।
বিশেষ করে আরিয়ানকে আরও বেশি ধন্যবাদ যে এতটা সময় ধৈর্য ধরে আরিয়ান এখানে বসেছিল এবং চমৎকার কিছু সময় আমরা একসাথে কাটাতে পারলাম। এটা আরিয়ানের জন্য সম্ভব হয়েছে, তাই না আরিয়ান?
Yeah, it was really good. Yeah, we eat hamburgers.
অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। দর্শক, অটিজম এটি একটি বিশেষ অবস্থা এবং অটিজমকে আজীবন বয়ে নিয়ে যেতে হয় অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন মানুষগুলোকে।
তাদের জীবনটাকে সহজ করে দেওয়ার আমাদের সবার দায়িত্ব। আমাদের অটিজম বৈষম্য সম্পন্ন প্রতিটি শিশুই যেন সঠিক সাপোর্ট পায় এবং উপযুক্ত প্রশিক্ষণ এবং পরিচর্যার মাধ্যমে এক একজন আরিয়ান হয়ে উঠতে পারে, তার জন্য কাজ করতে হবে পরিবার, সমাজ, রাষ্ট্র প্রত্যেকেই তাদের নিজেদের জায়গা থেকে। আসুন আমাদের সহমর্মিতার হাতটি আমরা আমাদের আরিয়ানদের দিকে বাড়িয়ে দিই এবং তাদেরকে আমাদের অংশীজন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আমাদের সমাজ গড়ায়, রাষ্ট্র গড়ায় তাদেরকে পাশে রাখি। সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি অটিজম এবং অন্যান্য প্রতিবন্ধিতা নিয়ে Rtv নিয়মিত আয়োজন বার্জার পেইন্টস হাত বাড়িয়ে দিলাম অনুষ্ঠান। দেখা হবে আগামী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Rtv র সঙ্গেই থাকুন।
স্বপ্ন ছড়িয়ে দাও। অবুঝ কুসুম কলি রঙেতে রাঙিনা যদি মমতার রঙে তার রাঙিয়ে নাও। হাত বাড়িয়ে দাও, দু হাত বাড়িয়ে দাও।